এসএসসির পর এবার প্রাথমিক নিয়োগ নিয়ে মামলার রায়দান। আজই ভাগ্য নির্ধারণ হতে চলেছে 32,000 প্রাথমিক শিক্ষকের। এই মামলা শুনানি শেষ হয়েছিল 12 নভেম্বর, কিন্তু তখন রায়দান স্থগিত রেখেছিল বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমারের ডিভিশন বেঞ্চ। আজকের এই রায়ের উপরই নির্ভর করছে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ। নিউজরুম থেকে জেনে নেব বিস্তারিত। আমাদের সাথে নিউজরুমে রয়েছে আজাদ। আজাদ, এই বিষয়ে বিস্তারিত কি খবর উঠে আসছে?
হ্যাঁ রিয়া, আজকের মামলার রায় বুঝতে গেলে দর্শকদের একেবারেই শুরু থেকে জানতে হবে। 2014 সালে প্রাথমিক নিয়োগের যে পরীক্ষা হয়েছিল, সেই টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 2016 সালে নিয়োগ পেয়েছিল 42,949 জন চাকরি প্রার্থী। কিন্তু পরে অভিযোগ ওঠে চাকরিপ্রাপ্ত 42,949 জন শিক্ষকের মধ্যে প্রশিক্ষণপ্রাপ্ত নয় এমন 32,000 জন শিক্ষকের নিয়োগ হয়েছে নিয়ম না মেনে। অভিযোগের ভিত্তিতে মামলার রায় হলেও 2023 সালে মে মাসে কলকাতা হাইকোর্টে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চ জানিয়ে দেয় যে 32,000 আর শিক্ষকের চাকরি বাতিল এবং 3 মাসের মধ্যেই নতুন প্যানেল নিয়োগ করে নিয়োগের কথাও তিনি শোনান। তবে এই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং কর্মরত শিক্ষকরা। এবং তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের তরফ থেকে একক সিঙ্গেল বেঞ্চের রায়ের ওপর স্থগিতাদেশ দিলেও নতুন নিয়োগ করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এবং কলকাতা হাইকোর্টেরও এই রায়কে চ্যালেঞ্জ করে আবারও মামলা গড়ায় সুপ্রিম কোর্টে এবং সেখান থেকে ঘুরে ফের মামলা আসে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। অবশেষে 28শে এপ্রিল বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমারের যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চের মামলাটি বিস্তারিত শুনানি হয় এবং গত 12ই নভেম্বর শেষ হয় শুনানি। এরপর আজ 3রা ডিসেম্বর মামলার রায় দান হবে এবং এই রায় দান করবে ডিভিশন বেঞ্চ, আর নির্ধারণ হবে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ।